Hello, আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. তো কী অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বাসা থেকে বের হওয়ার যে মেইন রিজন সেটা হচ্ছে আমার এক ফ্রেন্ডের জন্য সেকেন্ড হ্যান্ড বাইক দেখতে যাব। যদি পছন্দ হয় অবশ্যই বাইকটা নিয়ে আসার চেষ্টা করব, কারণ যেহেতু এত টাকা দিয়ে বাইক কিনবো দুই লাখ টাকার আশেপাশে, তো যদি ভালো কন্ডিশনে বাইক না কিনে অবশ্যই লস হবে। তো ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা চলে এসেছি গাজীপুর সাতাইশে। আমরা এখন যে বাইকটা দেখছি সেটা হচ্ছে সুজুকি এস এফ কার্বোরেটর এবিএসটা। তো বাইকের যে আউটলুক সেটা এক কথায় অসাধারণ। তো আমরা বাইকের যে ইঞ্জিন সাউন্ড সেটা শুনবো যে আসলে ইঞ্জিন সাউন্ডের কী অবস্থা। বাইকের যে সাউন্ড সেটা শুনে আমাদের এতটা পছন্দ হয় নাই, আমাদের কাছে মনে হয়েছে যে বাইকের ইঞ্জিনের কাজ করানো হয়েছে। তো ভিউয়ার্স, বাইকের যে ইঞ্জিন কন্ডিশন আর বাইকের যে আউটলুক, তো দুইটা আসলে দুই রকম হয়ে গেছে। তো একটা কথা আছে না যে উপর দিয়ে ফিটফাট ভিতরে সদরঘাট। তো যতটুকু এই মালিকের কাছে জানলাম সে হচ্ছে সেকেন্ড মালিক, আর বাইকের এখানে মিটারে দেওয়া আছে একুশ হাজার কিলো। এটা কখনোই সম্ভব না, কারণ এই যে বাইকের কন্ডিশন দেখে আমরা বুঝলাম বাইক চলছে হচ্ছে আপনার প্রায় চল্লিশ হাজার প্লাস, বাইকের দুইটা টায়ারও চেঞ্জ করা। তো আসলে উপর দিয়ে ফিটফাট থাকলে এই যে বাইক কিনতে হবে এরকম কিছু না, বাইকের কিনতে হলে অবশ্যই সব কিছু বিবেচনা করে একটা বাইক কিনতে হবে। আপনারা যারা এই সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন অনেক দেখে শুনে কিনবেন, কারণ একটা ছেলে যখন একটা বাইক কিনে অনেক কষ্ট করে তার অথবা তার ফ্যামিলির টাকাটা ম্যানেজ করতে অনেক কষ্ট হয়। তো এই ক্ষেত্রে দেখা গেছে যদি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন ভালো কন্ডিশনের না হয়, তো এই ক্ষেত্রে দেখা গেছে দুই দিন পর পর এই সমস্যা ওই সমস্যা, তখন দেখা গেছে মনে একটা অনেক বড় কষ্ট আসে। তো এই জন্যই যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন দেখে শুনে কিনবেন। তো ভিউয়ার্স, আমাদের চয়েস লিস্টে আরও একটি বাইক আছে, সেটা হচ্ছে সুজুকি মনোটন। তো বাইকটা যদি ওভারঅল সব কিছু ঠিক থাকে তাহলে আমরা চেষ্টা করব বাইকটি নেওয়ার জন্য, তো আপনারা সাথেই থাকেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা চলে এসেছি সেই আমাদের চয়েস লিস্টের দ্বিতীয় নম্বর বাইকটি দেখতে, যেটা হচ্ছে সুজুকি মনোটন। তো বাইকের ওভারঅল যে লুক বা ইঞ্জিন কন্ডিশন সব কিছু একদম একশো একশো, কারণ এই বাইকটি চলা হয়েছে মাত্র পাঁচ হাজার কিলো। পাঁচ হাজার কিলোতে ওরকম কোনো প্রবলেম হয় না যদি গাড়ি বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট না হয়। তো বাইকের কন্ডিশন যেহেতু সব কিছুই ঠিক আছে, আউটলুকও সুন্দর, ইঞ্জিন ঠিক আছে, তো আমার ফ্রেন্ডের এই বাইকটা পছন্দ হয়েছে। তো বললো যে বন্ধু ঠিক আছে তাহলে আমরা এই বাইকটা নিতে পারি। তো এই বাইকটা যে একটা দাম দর ধরা হয়েছে সেটা হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, নাম্বার করা, দুই বছর রেজিস্ট্রেশন করা আছে, প্লাস গাড়ি ডিজিটাল প্লেট সব ওকে আছে, ফার্স্ট মালিকের গাড়ি। বাইক কেনার সকল কার্যক্রম শেষ করে আমরা রওনা দিই বাসার উদ্দেশ্যে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।